আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের গাহি সাম্যের গান গাহি সাম্যের গান যেখানে হাসি এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কনফুসিয়াস চর্বাক চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিটে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব টিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাপ পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল দোকানে কেনই এ দর কষাকষি পথে ফোটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে শখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগবতার তোমার হৃদয় বিশ্ব সকল দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়ে পড়ে সকল রাজ মুকুট এই হৃদয় সেই নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ায় জেরুজালেম কাবা ভবন মসজিদেই মন্দির এই গিরিজাই হৃদয় এইখানে বসে মুসা ইসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাসির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল মেশের রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যান মাঝে বসিয়া মনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতে না ও ভান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কামানায়।